নিক্সন চৌধুরীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ। ফরিদপুর চার আসনের সংসদ সদস্য ও যুবলীগের প্রেসিডিয়াম মেম্বার মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল হয়েছে। শনিবার বিকেল বিকেলে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান এস এম হাবিবুর রহমান। এই সময় বক্তারা বলেন, গত পহেলা জুন ফরিদপুর প্রেস ক্লাবের সামনে মুক্তিযোদ্ধার ব্যানারে এক সংবাদ সম্মেলনে মোস্তাফিজুর রহমান নীলু এমপি নিক্সন চৌধুরীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেন। এতে করে ফরিদপুর চার আসনের জনগণ ও নিক্সন চৌধুরীর ভক্ত সমর্থকদের হৃদয়ে আঘাত এনেছে। অনতিবিলম্বে এই কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করে মোস্তাফিজুর রহমান নীলুকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান বক্তারা। সংবাদ সম্মেলন শেষে একটি বিশাল প্রতিবাদ মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে বিক্ষুব্ধ কর্মী ও সমর্থকরা। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব সাদাত হোসেন, ভাঙ্গা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান কাউসার ভুইয়া, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফাইজুর রহমান, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও মহিলা আওয়ামী লীগের ও নানা শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। এতক্ষণ শুনছিলেন ABESH TV desk news সংবাদ। এখন শুনুন বিস্তারিত।
আলোচনা সভায় সাইফুল ইসলাম নীলু মিয়া কুরুচিপূর্ণ বক্তব্যের কারণে আমরা ভাঙ্গাবাসী, সদরপুরবাসী, চরভদ্রাসনবাসী তার বক্তব্যের তীব্র প্রতিবাদ এবং সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে কিছু কথাবার্তা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই। নীলু মিয়া যে বক্তব্য দিয়েছে, উনি মুক্তিযোদ্ধার পরিচয় দেন। কোন অবস্থাতে নীলু মিয়ার সেই বক্তব্য ফরিদপুরের সর্বস্তরের জনগণ প্রত্যাখ্যান করেছে, তীব্র নিন্দা জানিয়েছে। বন্ধুরা আমার, আপনারা যারা সাংবাদিক ভাইরা এসেছেন, আমাদের এখানে অনেক মুক্তিযোদ্ধা ভাইরা আছেন। ইসলাম নীলু মিয়া এক সময় জাতীয় পার্টি করতেন। এই জাতীয় পার্টি করার সময় ফরিদপুর শহরে এমন কোন অন্যায় করেননি নীলু মিয়া। সকল অপকর্মের হোতা ছিলেন নীলু মিয়া জাতীয় পার্টির পিরিয়ডে।
আজকে যাকে নিয়ে উনি বক্তব্য দিয়েছেন তার সম্পর্কে দু চারটি কথা ওনাকে বলতে চাই। জনাব নীলু মিয়া সাহেব, আপনি যার সম্পর্কে বক্তব্য দিয়েছেন মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, ভাঙ্গা সদরপুর সর্বপ্রশন গণমানুষের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্টের প্রভাবশালী সদস্য। আপনার জানা উচিত ছিল মুজিবুর রহমান নিক্সন চৌধুরীর পিতা সারা বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধের সময় যে কয়জন মুক্তিযোদ্ধার সংগঠক ছিল তার মধ্যে ইলিয়াস আহমেদ চৌধুরী অন্যতম। তার পুত্র আপনি জানেন তিনবারে এমপি হয়েছে, হ্যাটট্রিক করেছে। আর জাতীয় পার্টির পেডের লিপির কোন কায়দা বাজায় আপনি অম্বিকাপুর ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। আমরা আজকে আপনার সাথে চ্যালেঞ্জ করতে চাই, আপনি ফরিদপুরের যে কোনো ওয়ার্ডে দাঁড়িয়ে একজন কমিশনার হন, তাহলে বলবো আপনি নেতা, আপনি মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সম্পর্কে আপনি মন্তব্য করতে পারেন। আজকে আমরা আপনার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাই, আমরা নিন্দা জানাই।
আমরা প্রতিবাদ সভা করতেছি। গত পয়লা জুন সাইফুল ইসলাম নীলু কোন জায়গায় কোন ইঙ্গিতে কার ভাড়াটে লোক হয়ে তিনি আমাদের প্রিয় নেতা নিক্সন চৌধুরী সম্বন্ধে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। নীলু সাহেবের আগে জানা উচিত জনাব মুজিবুর রহমান চৌধুরী নিক্সনকে। মুজিবুর রহমান নিক্সন চৌধুরী বঙ্গবন্ধুর বড় বোন শেখ ফাতেমা নিক্সন চৌধুরীর দাদি, বঙ্গবন্ধুর মেজ বোন শেখ আসিয়া নিক্সন চৌধুরীর নানি। নিক্সন চৌধুরীর সমস্ত শরীরে বঙ্গবন্ধুর রক্ত। আর সেই নীলু সাহেব, আপনাকে কিন্তু আমরা সেই জাতীয় পার্টির আমল থেকে চিনি। আপনি এক সময়ে এরশাদ সাহেবের দোসর ছিলেন। আপনি মুক্তিযোদ্ধা আগে আপনি জানেন নিক্সন চৌধুরীর বাবা মুক্তিযোদ্ধা চলাকালীন সময়ে সে মুজিব বাহিনীর কোষাধ্যক্ষ ছিল।
এই বাংলাদেশ থেকে যত মুক্তিযোদ্ধা ভারত গিয়েছে তাদের ট্রেনিং এর দায়িত্বে ছিলেন মরহুম ইলিয়াস আহমেদ চৌধুরী। আমি আপনাকে আবারও আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, আমরা চাই সাইফুল ইসলাম নীলু সাহেব আপনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য যদি আপনি অতি শীঘ্রই আপনি সেই প্রত্যাহার না করেন তাহলে সারা ফরিদপুরে কিন্তু গণ আন্দোলন শুরু হবে। আমরা ফরিদপুর মানুষের জন্য বাংলা চরফ্যাশন সদরপুরের মানুষ আজকে কিন্তু সবাই ফুলে ফেঁপে উঠেছে আপনার বিরুদ্ধে। আমরা চাই আমার নেতা নিক্সন চৌধুরী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা আপনার মতো কুরুচিপূর্ণ বক্তব্য দিতে চাই না। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান দিয়ে আমরা চাই আপনি নীলু সাহেব আপনার বক্তব্য অতি শীঘ্রই প্রত্যাহার করেন। আমি জানি আপনাকে যে কোনো জায়গার ইঙ্গিত থেকে বাড়াতে করে আপনাকে এই বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য আপনি অবশ্যই প্রত্যাহার করবেন। আর আমি আমার সামনের বিবেকবান সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনার কলমের মাধ্যমে লিখনের মাধ্যমে প্রমাণ করে দেন নিক্সন চৌধুরী আজকে তিন তিনবার এই এলাকার এমপি, কেউ বলতে পারবে না নিক্সন চৌধুরী দ্বারা কোনো অন্যায় হয়েছে। নিক্সন চৌধুরী গরিবের পাশে থাকেন, নিক্সন চৌধুরী সাধারণ মানুষের পাশে থাকেন। তাই আজকে সাধারণ মানুষ কিন্তু এর প্রতিবাদ, প্রতিবাদের জন্য সবাই এক পায়ে প্রস্তুত। আমরা চাই নীলু সাহেব আপনি অতি শীঘ্রই যদি এই আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, আমরা সারা ফরিদপুর সহ নিক্সন চৌধুরীর নেতৃত্বে গণ আন্দোলন করে চলব। তাই আপনি অতি শীঘ্রই আপনার এই কুরুচিপূর্ণ বক্তব্য প্রত্যাহার করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।